আমলনামা উত্থাপনের মাস শাবান। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদের এক বৎসরের আমল উত্থাপন করা হয়। তাই এই মাসে বিশেষ করে ইবাদত বন্দিগিতে মনোযোগী হওয়া উচিত। শাবান হলো রমজানের আগমনী বার্তা। শারীরিক ও আর্থিকভাবে রমজানের জন্য প্রস্তুত হতে শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা উচিত। বিশেষ করে ১৩, ১৪, ১৫ তারিখে রোজা রাখা উত্তম। শাবান মাসের একটি ফজিলত হলো অর্ধ শাবানের রাত, অর্থাৎ ১৪ শাবান দিবাগত রাত। এই রাতের বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে একটি হাদিসে। মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টিতে তাকান, অথবা তিনি তার সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন, কেবল শিরককারী ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত। এরা দুই শ্রেণীকে ক্ষমা করা হয় না। ওলামা কেরামের বক্তব্য হলো, কোনো বিশেষ সময় ব্যাপারে মাগফিরাতের ঘোষণা এলে সেই সময়ে
বিশেষ সময় ব্যাপারে রহমত ও মাগফিরাতের ঘোষণা এলে সকল গুনাহ থেকে বিরত আমলের প্রতি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপযুক্ত শবে বরাতে বর্জনীয় ইবাদত বন্দেগীতে বেশি বেশি কুরআন তেলাওয়াত করা, দোয়া, ইস্তেগফার, নফল নামাজ দরিদ্রদের সাহায্য করা।
নেক যত্নবান হওয়া, রহমত হওয়া যায়। করণীয় ও বর্জনীয় বর্জনীয় মনোযোগী হওয়া, বেশি বেশি কুরআন তেলাওয়াত করা, দোয়া, ইস্তিগফার, নফল নামাজ আদায় করা, ১৪ শাবানের দিবাগত রাত জাগরণ, দোয়া, ও আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা,
১৪ শাবানের দিবাগত রাতে ইবাদত ও আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা,
এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।